আমার স্বামী পরকীয়ায় যেদিন প্রথম আমার কাছে ধরা পড়ে, সেদিন আমি কান্না করিনি, বরং কোমল কণ্ঠে জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা বলো তো, আমার ঠিক কি পরিবর্তন করা লাগবে? কি পরিবর্তন করলে তুমি অন্য মেয়ের থেকে ফিরে আসবে? আমি নিশ্চয় তোমার মনের মতো না। তুমি বললে আমি নিজেকে শুধরে নিব। সে কি বলল এর উত্তরে জানো? সে বলল, তুমি একটা ভার্সিটির প্রফেসর, অথচ ভীষণ সাদামাটা থাকো, সেটা আমার পছন্দ না। আমি বুঝতে পারলাম আমার ভুলটা কোথায় আর আমার স্বামীর সমস্যাটা কোথায়। অতঃপর দীর্ঘ 2 মাস লাগিয়ে নিজেকে আধুনিক করলাম, সাদামাটা খোলস ছেড়ে নিজেকে বেরিয়ে আনলাম। নিজেকে যখন পরিপাটি করে স্বামীর পছন্দ মতো গড়ে তুললাম, দেখলাম স্বামী তাতেও সন্তুষ্ট না। দ্বিতীয়বার আবার তাকে অন্য নারীর সাথে হাতে নাতে ধরলাম। সেদিনও আমি নরম কণ্ঠে তাকে বললাম, তুমি তো আধুনিক হতে বলেছ, আমি তো আধুনিক হলাম, তারপরও আমার ভিতর কি সমস্যা রয়েছে বলো, আমি পরিবর্তনের চেষ্টা করব। সে আমাকে বলল, তোমার এত সহজ সরল ধরন পাল্টাও, আমার প্রতি অতি প্রীতি ছাড়ো, আমার এগুলো বিরক্ত লাগে। আমি মানলাম স্বামীর কথা, বদলে ফেললাম অতি স্বামী প্রীতি, স্বামী ভক্ত। এবার স্বামীর চোখে মুখে উৎকণ্ঠা দেখা দিল। অবশেষে তৃতীয়বার আমার স্বামী পরকীয়ায় আবারও ধরা পড়ল। কিন্তু এবার আমি রাগ দেখালাম না, তবে আগের চেয়ে একটু ভারী স্বরে তাকে বললাম, আমি তো নিজেকে বদলে ফেললাম বহু কষ্টে, তবুও ঠিক হলে না কেন? সে রেগে কি বলল জানো? সে রেগে বলল, আমার তুমিটাকেই পছন্দ না, আমার তোমাকেই পছন্দ না। তুমি আমার আশেপাশে থাকলে তোমার অতিরিক্ত ভালোবাসা দেখে আমার দম বন্ধ লাগে। একজন স্বামী এতবার তার স্ত্রীর কাছে পরকীয়ায় ধরা পড়ার পরও কোনো স্ত্রী এত শান্ত থাকে কিভাবে? তুমি আদৌ কি আমাকে ভালোবাসো? তবে আমাকে তুমি অন্যজনের সাথে দেখলে তোমার রাগ হয় না কেন? তোমার কি একবারের জন্য রাগ হয় না? আমার তুমিটাকেই না পছন্দ, বুঝলে? একটুকু তো রাগ দেখাতে পারো, স্বাভাবিক আর পাঁচটা মেয়ের মতন রাগ দেখাতে পারো না? আমার স্বামী চিৎকার চেঁচামেচি দেখে, রাগ দেখে আমি না হাসলাম। তাকে আমি কোমল কণ্ঠে বললাম, আমি তো রাগ দেখাতে পারি, আসলে তুমি আমাকে রাগানোর জন্য কি এত কিছু করেছো? তুমি কি আমাকে কঠিন হৃদয়ের দেখতে চাও? কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি, তাই আমার নিজের সব রাগ ধুয়ে মুছে ফেলেছি। কিন্তু আমি জানি না তুমি ঠিক আমাকে কতটা ভালোবাসো, বা আমি বা তোমাকে ঠিক কতটা ভালোবাসি। সত্যি কথা বলতে কি, বাস্তব সত্যি কথা, যে নারী স্বামী ভক্ত তার স্বামী না পরনারীতে আসক্ত, আর যার স্বামী স্ত্রী ভক্ত তার স্ত্রী পরপুরুষে আসক্ত। আজকালকার দিনে না এই কথাটা চরমভাবে মিলে যায়। যে পুরুষ পরকীয়ার অভ্যাসের দাস, তার এক নারীতে হয় না সংসার। নারী নারীর শত্রু। যে পুরুষ অথবা নারী অন্যকে ঠকিয়ে তোমার কাছে আসে, সে কিন্তু তোমাকে ঠকিয়ে অন্যের কাছে যেতে এক সেকেন্ডও লাগবে না। পরকীয়া একটা সম্পর্ককে যেমন নষ্ট করে, তেমনি ছোট ছোট বাচ্চাদেরও মা থেকে আলাদা করে, বাবা থেকে আলাদা করে। স্বামী স্ত্রীর প্রতি, ছেলে মেয়ে বাবা মার প্রতি বিশ্বাস, সম্মান, একে অন্যের প্রতি শ্রদ্ধাবোধ সব নষ্ট করে ফেলে। পরকীয়া করার আগে অবশ্যই চিন্তা করা উচিত। হালাল সম্পর্ক থেকে হারাম সম্পর্ক কখনোই উত্তম হয় না।